প্রথম প্রশ্ন এরকম রয়েছে যে একটি দ্রব্যের মূল্য প্রতি বছর সমহারে বৃদ্ধি পায়, দ্রব্যটির বর্তমান মূল্য দশ হাজার টাকা, দুই বছর পর দ্রব্যটির মূল্য বারো হাজার একশো টাকা হলে দ্রব্যটির মূল্য কত হবে? দেখো এখানে একটা জিনিস মনে রেখো, একশো হলে একশো একুশ হয়, মানে দশ পার্সেন্ট মুখে মুখে আমরা পাচ্ছি, কিন্তু ব্যাপার হচ্ছে মুখে মুখে পাওয়াটা বড় কথা না, ডেটা একটু চেঞ্জ করে দিলেই তো আমরা মুখে মুখে পাবো না। এগুলোর অ্যান্সার কিভাবে বের করতে হয় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এগুলোর ক্ষেত্রে সমহারে বলেছে মানে চক্রবৃদ্ধি সুদের মতো হবে, সমহারে বলেছে মানে চক্রবৃদ্ধি সুদের মতো হবে। আর এই চক্রবৃদ্ধি সুদের মতো যদি হয় আর রেট অফ ইন্টারেস্ট যদি আমাকে বের করতে হয়, সুদের হার যদি আমাকে বের করতে হয়, তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে একটা ফর্মুলা আমরা মনে রাখি। সেই ফর্মুলাটা কি? সেই ফর্মুলা হচ্ছে বেস ইন্টু একশো মাইনাস একশো। এই ফর্মুলাতে বসালেই আমরা অ্যান্সার পেয়ে যাব। এবার এখানে আমাকে বেসটা বের করতে হবে। বেস কিভাবে আমরা পাবো বন্ধুরা? যদি যে সুদ আসল আছে, সুদ আসল মানে যেটা টোটাল হয়েছে তাকে আসল দিয়ে মানে দশ হাজার দিয়ে ভাগ, সিম্পল ভাগ করবে। ভাগ করলে দেখো উপরে দুটি শূন্য নিচে দুটি শূন্য কেটে দিলে আমরা একুশ একশো একুশ ডিভাইডেড বাই একশো পাবো। এবার এটা তো আর কাটা যায় না। এবার হয়েছে কি, এই যে বছর য বছর বলবে, বছর বলেছে দু বছর, তো আমরা পাওয়ারে দুই নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে একশো একুশ স্কোয়ার করা যায় আর একশোকে স্কোয়ার করা যায়, রুট করা যায়। তাহলে একশো একুশ মানে কত হবে? এগারো, আর একশো মানে হচ্ছে দশ। তো এগারো বাই দশের স্কোয়ার, পাওয়ারে সবসময় দুই আনবে, বছরটা আনবে। এবার পাওয়ারের ভেতরে যেটা পেলাম সেটাই হচ্ছে আমাদের বেস, এগারো বাই দশ। তাহলে বেস মান বসা দেখো মান পেয়ে যাবে এগারো ডিভাইডেড বাই দশ ইন্টু একশো মাইনাস একশো। দশের সঙ্গে একশো কাটলে তুমি দশ পাবে, এগারো দশ একশো দশ, এগারো দশ একশো দশ মাইনাস একশো, তার মানে হচ্ছে দশ পার্সেন্ট। ঠিক আছে, এইভাবে বের করবে, খুব ইজিলি পেয়ে যাবে। ফর্মুলাটা মুখস্থ রেখো, বেস ইন্টু একশো মাইনাস একশো। আর বেস কি করে পাই? সুদ আসলকে আসল দিয়ে ভাগ, পাওয়ারে বছর আনবো, দিয়ে ভেতরে যেটা পাবো সেটা হচ্ছে বেস। তো অপশন সি হবে উত্তর। এই ধরনের অঙ্ক শেখো, খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট কোশ্চেনে যাবো। দুশো থেকে তিনশোর মধ্যবর্তী এমন কতগুলি সংখ্যা আছে যাদের শুরুতে কিংবা শেষে অথবা শুরু এবং শেষে উভয় ক্ষেত্রেই তিন থাকে? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেহেতু আমাকে তিন ই করতে হবে আর দুশো থেকে চারশো বলেছে, তো একটা জিনিস খেয়াল করো, দুশো থেকে দুইশো নিরানব্বই, দেখো প্রথমে তো একটাও তিন নেই, প্রথমে তিন থাকবে না, সবে দুই আছে, শেষে তিন আছে। শেষে কতগুলি তিন থাকে আমরা সকলেই জানি যে দশটি করে থাকে প্রত্যেকটি একশোটি অঙ্কের ক্ষেত্রে। একশো থেকে দুশোর মধ্যে তুমি যদি দেখো কতগুলি তিন আছে, একশো থেকে দুশোর মধ্যে দশটি থাকবে, মানে শেষে থাকে তো, শেষে মানে তোমার দুশো তিন, তেরো, দুইশো তিন, দুইশো তেরো, দুইশো তেইশ, তারপর তেত্রিশ, তেতাল্লিশ, তেপান্ন, তেষট্টি, তিয়াত্তর, তেরাশি আর তিরানব্বই, দশটি থাকে। ঠিক আছে, তো এখানে দশটি তুমি তিন পাবে শেষে।
দুশো থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে, ঠিক আছে? আমি আর ভেঙে বলছি না, আবারও বলছি, একবার বলে দিচ্ছি দুশো তিন, তারপর দুশো তেরো, তারপর শেষে তিন পাবে দুশো তেইশ, এইভাবে এইভাবে দুশো তিরানব্বই অবধি দশটি তুমি শেষে তিন আছে এরকম সংখ্যা পাবে। এবার বাকি থাকলো তিনশো থেকে বাকি চারশোর মধ্যে। দেখো তিনশো থেকে তিনশো নিরানব্বই যদি তুমি দেখো চারশোতে নেই, তো চারশোটা বাদ দাও। তিনশো থেকে তিনশো নিরানব্বই একশোটি সংখ্যা, আর প্রত্যেকটিরই প্রথমে তিন আছে। তিনশো থেকে তিনশো নিরানব্বই প্রত্যেকটির প্রথমে তিন আছে। এখানে কয়টি সংখ্যা? একশোটি সংখ্যা, তাই না? তিনশো এক থেকে তিনশো নিরানব্বই নিরানব্বইটি হয়, কিন্তু তিনশো থেকে যদি তিনশোকে ধরো তাহলে তিনশো থেকে তিনশো নিরানব্বই একশোটি সংখ্যা হয়। তাহলে এখানে একশোটি সংখ্যার প্রথমেই তিন রয়েছে, তাহলে মোট একশো দশটি সংখ্যা আছে যার প্রথমে কিংবা শেষে তিন আছে। তো একশো দশ আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার পুরো ব্যাপারটা? চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি আয়তক্ষেত্রের এবং একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহু থেকে পাঁচ সেমি বেশি এবং প্রস্থ বর্গক্ষেত্রের বাহু থেকে তিন সেমি কম। আয়তক্ষেত্রটির পরিসীমা কত? ওকে, দুটো এখানে ফিগার রয়েছে, একটা হচ্ছে বর্গক্ষেত্র যার বাহু আমি ধরবো এক্স, আর একটা হচ্ছে আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য বলেছে পাঁচ সেমি বেশি বর্গক্ষেত্রের বাহু থেকে, আর প্রস্থ বলেছে তিন সেমি কম। বাস, এর দুজনের ক্ষেত্রফল সমান। বলো তো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় বাহু স্কোয়ার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফাইভ, প্রস্থ হচ্ছে এক্স মাইনাস ফাইভ থ্রি। এই দুটি সমান ক্ষেত্রফল, এই দুটি সমান। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো। এক্স কি পাবো আমরা? X square is equal to, এটা যদি গুণ করো, প্রথমে এক্স গুণ করো ভেতরে, তাহলে x square minus three x, পাঁচ গুণ করো তাহলে পাবে plus five x plus minus minus পনেরো। তাহলে এদিকে এক্স স্কোয়ার এদিকে এক্স স্কোয়ার কেটে দাও, এদিকে রয়েছে টু এক্স, এটা মাইনাস থ্রি এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে প্লাস টু এক্স থাকে, প্লাস টু এক্স এদিকে চলে আসলে হয়ে যাবে মাইনাস টু এক্স সমান সমান মাইনাস পনেরো। তাহলে এক্স এর ভ্যালু হবে পনেরো ডিভাইডেড বাই দুই, তার মানে সাড়ে সাত। আচ্ছা, এক্স যদি সাড়ে সাত হয় তাহলে বলো তো দৈর্ঘ্যটা কত? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? সাড়ে সাত প্লাস পাঁচ মানে বারো দশমিক পাঁচ, আর এটা তিন বিয়োগ করে দাও তার মানে চার দশমিক পাঁচ। এই তো দৈর্ঘ্য প্রস্থ। পরিসীমা কত হবে? পরিসীমার নিয়ম আমরা কি জানি বলো তো? আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ যোগ করে দুই দিয়ে গুণ, মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য সাড়ে বারো আর সাড়ে চার যোগ করলে সতেরো হয়, তাই না? দৈর্ঘ্য হচ্ছে সাড়ে বারো আর প্রস্থ হচ্ছে সাড়ে চার, যোগ করলে সতেরো, তো পরিসীমা হবে টু ইন্টু সতেরো অর্থাৎ চৌত্রিশ। এটা হবে আমাদের অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার সকলের? চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। একটি ফল বিক্রেতা নয় টাকা প্রতি কেজি দরে আম বিক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করলো, প্রতি কেজি কত টাকা বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে? দেখো এটা অনেকভাবে অনেকভাবে বের করা যায়, একভাবে না। আমি সবথেকে সহজ নিয়ম হচ্ছে দুটি, সেটা হচ্ছে ঐকিক নিয়ম আর একটা শর্টকাট ট্রিক্স। আমি দুটি তোমাদেরকে বলে দিচ্ছি। একটা হচ্ছে নয় টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, কুড়ি পার্সেন্ট ক্ষতি হওয়া মানে হচ্ছে আশি পার্সেন্ট দাম পাই, তাই না? আর পাঁচ পার্সেন্ট লাভ হওয়া মানে একশো পাঁচ পার্সেন্ট দাম পাই আমরা। তো আমরা এটুকু বলতে পারি যে আশি পার্সেন্ট তখন দাম হচ্ছে ন টাকা, ন টাকা বিক্রি করে আশি পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট হবে নয় বাই আশি, একশো পাঁচ পার্সেন্ট কত হবে, ক টাকা, একশো পাঁচ দিয়ে গুণ, কাটাকাটি করলে আমরা অ্যান্সার পাই। ঠিক আছে, এটা পাঁচ দিয়ে কাটলে ষোলো, এটা পাঁচ দিয়ে কাটলে একুশ, নয়কে নয়, নয় দিয়ে আঠেরো, একশো উননব্বইকে ষোলো দিয়ে ভাগ করে দাও। ঠিক আছে, একবার যাবে থাকবে দুই উনত্রিশ, আবারও একবার যাবে এগারো দশমিক সামথিং আসছে, এখানে অপশানে এগারো দশমিক, অপশন এতে রয়ে বিতে রয়েছে এগারো দশমিক আট, এটাই অ্যান্সার হবে। কাটাকাটি করো, এটাই পাবে। চলো এই জিনিসটা যদি আমরা শর্টকাটে করি তো কি পাই, শর্টকাটের নিয়মটা প্রথমে বুঝে নাও তাহলে বুঝতে পারবে। একটা হচ্ছে ন টাকা দাম পাই আশি পার্সেন্ট, আর একটা হচ্ছে এক্স টাকা দাম পাবো একশো পাঁচ পার্সেন্ট, কারণ আশি পার্সেন্ট মানে কুড়ি পার্সেন্ট ক্ষতি আর একশো পাঁচ পার্সেন্ট মানে পাঁচ পার্সেন্ট লাভ। যদি টাকা বলে বন্ধুরা তো কোনাকুনি গুণ সমান হবে, মানে এক্স এর সঙ্গে আশি গুণ সমান সমান নয়ের সঙ্গে একশো পাঁচ গুণ, এটা সমান হয়। এটাই শর্টকাট ট্রিক্স, এটা আমি মুখে মুখেও করতে পারতাম। তো এক্স এর ভ্যালু কি হবে, এখানে নিচে আশিটা চলে আসবে, এই যে আশিটা এখানে উঠে নিচে চলে আসবে, কাটাকাটি করো সে একই জিনিস পাচ্ছ, তো এগারো দশমিক আট তোমরা অ্যান্সার পাবে, অ্যান্সার হবে অপশন বি। চলো যাবো নেক্সট কোশ্চেনে। কোন একটি সংখ্যার সাথে সাত যোগ করা হলো, যোগফলটিকে পাঁচ দ্বারা গুণ করা হলো, গুণফলকে নয় দ্বারা ভাগ করা হলো এবং ভাগফল থেকে তিন বিয়োগ করা হলো। যদি বিয়োগফল বারো হয় তাহলে সংখ্যাটি কত? ওকে, তো এটা সাজাতে হয়, সমীকরণ আনতে হয়। তো ধরো এক্স হচ্ছে সংখ্যা, সাত যোগ করা হলো তো সাত যোগ করে দিলাম, যোগফলটিকে পাঁচ দ্বারা গুণ করা হলো, আচ্ছা এটা পাঁচ দ্বারা গুণ করা হলো তো পাঁচ গুণ করে দাও, গুণফলকে নয় দ্বারা ভাগ করা হলো তো নয় দিয়ে ভাগ করে দাও পুরোটাকে, তারপর ভাগফল থেকে তিন বিয়োগ করা হলো, এটা পুরো ভাগফল পেলাম নয় দিয়ে ভাগ করে তিন বিয়োগ করে দাও, বলেছে বিয়োগফল বারো, তাহলে এইটা সমান হচ্ছে বারো। আচ্ছা এই যে মাইনাস থ্রি যদি তুলে নিয়ে যাও এদিকে তো প্লাস থ্রি হয়ে যায়, তার মানে এদিকে হয়ে যাবে পনেরো, তাহলে উপরে পাঁচ ভেতরে গুণ করলে কি হবে পাঁচ ফাইভ এক্স প্লাস পঁয়ত্রিশ সমান সমান এই যে নিচে নয় আছে সেটা পনেরোর সঙ্গে গুণ হবে, পনেরো নয় একশো পঁয়ত্রিশ, তাহলে আমরা পাবো ফাইভ এক্স সমান পঁয়ত্রিশ এদিকে বিয়োগ হয়ে যায় একশো, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে কুড়ি, এক্স এর ভ্যালু কুড়ি, আমাদের অ্যান্সার হবে option B, A, option A হবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। পরপর চারটি জোড় সংখ্যা এ বি সি ডি এর যোগফল বলেছে একশো আশি, পরবর্তী পরপর চারটি সংখ্যার যোগফল কত হবে? ওকে, এই ধরনের ক্ষেত্রে জোড় সংখ্যা বলেছে তাই তো, ওকে পাঁচ করে যোগ হবে। ওকে, জোড় সংখ্যা দেখো এখানে যদি ই থাকতো, ই থাকতো, ইটা কত হতো, এ থেকে এটা দুই বেশি, তারপরে দুই বেশি, তারপরে দুই বেশি, তারপরে আরো দুই বেশি। মানে সাপোজ আমি তোমাকে অঙ্কটা বোঝাচ্ছি, ঠিক আছে, খুব সহজ এবং মজার অঙ্ক। ধরো এ এর ভ্যালু হচ্ছে দশ, তাহলে এটা হবে বারো, এটা হবে চোদ্দ, এটা হবে ষোলো, এই পরপর চারটি সংখ্যা। এর পরেরটা কত হবে, আঠেরো হবে, মানে প্রথম আর পরেরটার পার্থক্য কত, আট।
আট বেশি। আচ্ছা বারো, তারপরেরটা কত হবে বলো তো? এটা কুড়ি হবে, এটাও তো আট বেশি। এরপরেরটা হবে বাইশ, মানে তৃতীয়টা থেকে এটাও আট বেশি। আর এর লাস্টেরটা হবে চব্বিশ। এই চারটি যদি দেখো আঠেরো, কুড়ি, বাইশ আর চব্বিশ, এটা ষোলো থেকে আট বেশি। তার মানে প্রত্যেকটি সংখ্যা এর প্রত্যেকটি থেকে আট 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 বেশি হবে। আট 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 চারবার যদি বেশি হয় তাহলে মোট বত্রিশ বেশি হবে। তার মানে নতুন এই যে চারটি সংখ্যা, এই চারটির যোগফল এই চারটি থেকে বত্রিশ বেশি। তো বত্রিশ বেশি, একশো আশি বলেছে আমাদের যোগফল, বত্রিশ যোগ করে দাও, তার মানে হবে দুইশো বারো। এটা হচ্ছে অ্যান্সার। এটা শর্টকাট শেখালাম তোমাদেরকে, ঠিক আছে? ব্যাপার হচ্ছে শর্টকাট কি করে করবে, জোড় সংখ্যা বলেছে, জোড় বা বিজোড় যাই বলুক না কেন, ঠিক আছে, জোড় বা বিজোড় যাই বলুক না কেন, পার্থক্য তো দুই দুই করে থাকবে। তো দুই দুই করে পার্থক্য চারটি সংখ্যা চেয়েছে, তার মানে আট করে বেশি হবে, আট করে বেশি হবে, আট করে বেশি হবে কয়টি সংখ্যা? পরবর্তী চারটি সংখ্যা যোগ করলে মোট চারটি সংখ্যাতে মোট বত্রিশ বেড়ে যাবে। বত্রিশ বেড়ে যাবে মানে যেটা দেওয়া থাকবে তার সঙ্গে বত্রিশ যোগ করলে অ্যান্সার পেয়ে যায়। চলো এটাকে আমরা নর্মালি বোঝার চেষ্টা করি। চারটি জোড় সংখ্যা যোগফল একশো আশি, তো চার দিয়ে ভাগ করলে গড় পাই পঁয়তাল্লিশ, এটা হচ্ছে গড়। পঁয়তাল্লিশ গড়, এটা মাঝের সংখ্যা হয়। যেহেতু পরপর জোড় সংখ্যা চেয়েছে, তার মানে এদিকে আছে দুটি জোড় সংখ্যা, এদিকে আছে দুটি জোড় সংখ্যা। পঁয়তাল্লিশের আগে হবে চুয়াল্লিশ, তার আগে হবে বিয়াল্লিশ, এগুলো দরকার নেই। কিন্তু পঁয়তাল্লিশের পরে হচ্ছে ছেচল্লিশ আর তারপরে হচ্ছে আটচল্লিশ। তাহলে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আর আটচল্লিশ পরপর সংখ্যা। এর পরের চারটি চেয়েছে, এর পরের চারটি হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন আর ছাপ্পান্ন। এই চারটির যোগফল চেয়েছে, তো যোগফল করে দাও, দেখো দুইশো বারো আসবে, গ্যারেন্টি দুইশো বারো আসবে এটা যোগ করলে, ঠিক আছে? যোগ করে দেখতে পারো। এটা হচ্ছে তোমার একশো দশ আর এখানে একশো দুই, তাহলে দুইশো বারো। এটা হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন। কিন্তু আমরা পরীক্ষার হলে এইভাবে করবো না। জোড় সংখ্যা বা বেজোড় যাই বলুক না কেন, চারটি সংখ্যা বলেছে মানে আট পার্থক্য থাকবে পরবর্তী সংখ্যাগুলোর মধ্যে, আট পার্থক্য থাকবে। পরবর্তী চারটি সংখ্যা যদি আট করে পার্থক্য হয় আর বেশি হয়, বত্রিশ বেশি হবে, তো বত্রিশ যোগ করে দেবো, অ্যান্সার পেয়ে যাবো। ওকে, চলো বন্ধু, তোমরা যদি অঙ্ক শিখতে চাও আমার কাছে, তো চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে পারো। অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে শেখানোর দায়িত্ব আমার। প্রত্যেকটি চ্যাপ্টারের সমস্ত টাইপ তোমরা শিখতে পারবে। যে অঙ্কই পরীক্ষা হলে আসুক না কেন, তুমি অ্যান্সার করে আসতে পারবে নিজে থেকেই, কারো সাহায্য ছাড়াই। তো নিজে অঙ্ক শেখো, নিজে অঙ্কের অ্যান্সার বের করো, অনেক বেশি ভালো অ্যান্সার মানে তোমার ফল হবে পরীক্ষাতে। তাই নিজে সবসময় শেখার চেষ্টা করো। অঙ্কই আমাদেরকে আটকে দেয়, আর অঙ্ক যদি তুমি ভালো না পারো তোমার চাকরি হবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, যদি অঙ্ক তুমি ভালো না জানো, অঙ্ক যদি ভালো প্র্যাকটিস না করো, আর অঙ্কে যদি ভালো ফল না করতে পারো, তোমার চাকরি হওয়ার সম্ভাবনা নেই, একদম মোটেও নেই। কারণ তোমরাও দেখবে তোমাদের আশেপাশে যেসব ভাই বন্ধুরা আছে যারা চাকরি করছে, তারা অঙ্কে ভালো। তোমাকেও অঙ্কে ভালো হতে হবে চাকরি পেতে গেলে। আর অঙ্কে ভালো তখনই হবে যখন তুমি অঙ্ক শিখবে। অঙ্ক শেখার জিনিস শেখো, মুখস্থ করার জিনিস মোটেও নয়, ঠিক আছে? তো অঙ্ক শেখার চেষ্টা করো, প্র্যাকটিস করো, অঙ্ক অনায়াসে শিখতে পারবে, ভালো ফল অবশ্যই হবে। চলো, এই ছিল আজকে ক্লাস। আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি আমার কাছে অঙ্ক শিখতে চাও তো ফোন নাম্বার দেখো উপরে দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।